নমস্কার, Folklore and Heritage Studies YouTube চ্যানেলের পক্ষ থেকে আমার দর্শক বন্ধুদের আন্তরিক শুভকামনা জানাই। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে এসেছি সেই বিষয়টা হচ্ছে নিম্নবর্গ বিষয়ক যে আলোচনা, তার সঙ্গে লোকসংস্কৃতি চর্চার যে সূত্র, সেই বিষয়টা নিয়ে আলোচনা করছি। সাবঅল্টার্ন বা নিম্নবর্গ এটা একটা প্রাগাধুনিক চর্চাক্ষেত্র। বর্তমানে বিশেষ করে ইতিহাস চর্চার ক্ষেত্রে এই Subaltern Studies বা নিম্নবর্গ চর্চা খুব প্রাসঙ্গিক হয়ে উঠেছে। সাধারণভাবে সাবঅল্টার্ন এই ইংরেজি শব্দটার অর্থ হল অধস্তন বা সাবঅর্ডিনেট। এটা মূলত যে কোনো সামরিক বাহিনীতেই ব্যবহৃত হয়। সেখানে যে উচ্চপদস্থ অফিসারদের, যারা অধস্তন কর্মচারী বা অধস্তন অফিসার, তাদের সম্পর্কে সাবঅল্টার্ন বা সাবঅর্ডিনেট বলা হয়। তবে কমিউনিস্ট নেতা ও দার্শনিক আন্তোনিও গ্রামসি তার বিখ্যাত বই প্রিজন নোটবুকসে তিনি সাবঅল্টার্ন শব্দটা ব্যবহার করেছেন প্রোলেতারিয়েত বা শ্রমিক শ্রেণী কিংবা যারা শোষিত শ্রেণী তাদের সম্পর্কে আলোচনা করতে গিয়ে। ধীরে ধীরে এই সাবঅল্টার্ন শব্দটা মূলত যারা সমাজের ক্রিম ক্লাস তাদের যে উল্টো দিকে অবস্থান, যাদের প্রান্তিক যে অবস্থান, নিম্নে যাদের অবস্থান, যারা এক্সক্লুশনের শিকার হন, তাদের সম্পর্কে ব্যবহৃত হতে থাকে। এবং আমাদের দেশে রণজিৎ গুহ ইতিহাস চর্চায় নিম্নবর্গ এই শব্দটি ব্যবহার করেছেন এবং তিনি সাবঅল্টার্নের প্রতিশব্দ হিসেবে এই নিম্নবর্গ শব্দটাকে ব্যবহার করতে থাকেন। ধীরে ধীরে মান্যতা পায় এবং বর্তমানে এই নিয়ে যারা এই চর্চায় যাদের নাম আমরা পাই, বিশ্বের দিকে তাকালে আমরা দেখব Michel Foucault, Jacques Derrida, Lyotard, Jacques Lacan, Roland Barthes, Habermas, Ryan, Jameson, Christopher Norris এরা। ভারতবর্ষের দিকে যদি তাই দেখি তাহলে গায়ত্রী চক্রবর্তী স্পিভাক, দীপেশ চক্রবর্তী, জ্ঞান প্রকাশ, জ্ঞান পাণ্ডে, ভাস্কর মুখোপাধ্যায়, সুদীপ্ত কবিরাজ, গৌতম ভদ্র, হোমি ভাবা, পার্থ চট্টোপাধ্যায় এদের রচনা বিশেষভাবে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে আসছে।
উত্তরাধুনিকতা ও ইতিহাস তত্ত্ব নিয়ে যারা আলোচনা করেছেন এবং সেই সূত্রে নিম্নবর্গ চর্চা করে চলেছেন তাদের মধ্যে অমল বন্দ্যোপাধ্যায়, প্রবাল দাশগুপ্ত, প্রদীপ বসু, শেফালি মৈত্র, সুকান্ত চৌধুরী, দীপেশ চক্রবর্তী, এদের কথা বলা যেতে পারে, অভিষেক চক্রবর্তী। তো অর্থাৎ নিম্নবর্গ বলতে আমরা যাদের বোঝাচ্ছি তারা সমাজের তথাকথিত উচ্চশ্রেণী নয়। রাজা, জমিদার, মন্ত্রী, অমাত্য, অফিসার, বিভিন্ন কর্মস্থলে যারা উচ্চবর্গীয় তারা নন। যারা সমাজে প্রান্তিক, যারা সমাজে শোষিত, যারা সমাজে নিম্নবর্গীয়, যারা সমাজে জাতপাতের বিচারে নিচে, টাকা পয়সার বিচারে, অর্থনৈতিক বিচারে নিচে, জ্ঞানের দিক থেকে তথাকথিত প্রাতিষ্ঠানিক জ্ঞানের নিরিখে নিচে, তাদেরকে নিম্নবর্গ বলা হচ্ছে, সাবঅল্টার্ন বলা হচ্ছে। এবার খুব স্বাভাবিকভাবেই যে প্রসঙ্গটা আমার আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে আসবে তা হচ্ছে লোকসংস্কৃতির যে লোক, ফোক, মাস পিপল, তাদের সঙ্গে এই যে তথাকথিত নিম্নবর্গীয় প্রান্তিক, এদের কি কোনো সংযোগ আছে? লোকসংস্কৃতি বিদ্যা চর্চা আর নিম্নবর্গ চর্চা, এই দুটোর মধ্যে কোথাও কি কোনো যোগসূত্র আছে? ইতিহাস, বিশেষ করে মৌখিক ইতিহাস যারা রচনা করেন তাদের সম্পর্কে বলা হয় যে তারা মূলত ডাউনট্রডেন পিপল, তারা মূলত প্রান্তিক মানুষ, তারা মূলত সমাজের বেশিরভাগ মানুষ, ক্রিম ক্লাস নয়, ক্রিম ক্লাসের বাইরে তাদের অবস্থান। ভারতবর্ষে দীর্ঘদিন ধরে ইতিহাস চর্চায় রাজা, জমিদার, শাসক শ্রেণী প্রাধান্য পেয়ে এসছে। বিশ্বজুড়েই এই প্রবণতা রয়েছে যে সেখানে ইতিহাস বলতে মূলত রাজন্যবর্গের ইতিহাস, শাসক শ্রেণীর ইতিহাস বা সমাজের একেবারে যারা প্রতিনিধি স্থানীয়, যারা তথাকথিত অভিজাত শ্রেণী, তাদের ইতিহাসকেই নির্দেশ করা হয়।
আমাদের দেশে যেরকম ইতিহাস মানেই আমরা জানি পাল বংশ, সেন বংশ, গুপ্ত রাজারা, অশোক কিংবা সম্রাট আকবর, বাবর, শাহজাহান, চোল বংশ, বিভিন্ন সময়ে যারা রাজন্যবর্গ ভারতবর্ষকে শাসন করেছেন, যারা ভারতবর্ষের সিংহাসনে আরোহণ করেছেন, যারা বাদশাহ, সম্রাট, রাজা এসব নামে অভিহিত হয়েছেন, তারা কোন কোন যুদ্ধ জয় করেছেন, তারা কতটা তাদের সাম্রাজ্য বিস্তার করেছেন, তারা কিভাবে তাদের সময়কালে বিভিন্ন জনহিতকর কাজকর্ম করেছেন, তারা কতটা মহান ছিলেন, তারা কতটা দানী মানুষ ছিলেন, তারা কতটা প্রজা দরদি ছিলেন, তারা কতটা বীর ছিলেন, কত পণ্ডিত ছিলেন, সেসবই লেখা হয়েছে। অনেক ক্ষেত্রেই সেটাকে বলা হচ্ছে বায়াসড হিস্ট্রি, অর্থাৎ কিনা শাসক শ্রেণী যিনি, তিনি কাউকে দিয়েই ইতিহাসটা লেখাচ্ছেন এবং সেই ইতিহাসটার মধ্যে তার কন্ট্রোল থাকছে, তার নিয়ন্ত্রণ থাকছে। অনেক সময় প্রশংসা করতে গিয়ে যা নন সেটাও বলা হচ্ছে, আর সত্যিকারের ইতিহাস অনেক সময় চাপা পড়ে যাচ্ছে। তো এই যে অভিজাতের ইতিহাস, তথাকথিত অভিজাতের ইতিহাস, তথাকথিত শাসক শ্রেণীর ইতিহাস, সেই একই সময়ে তার রাজত্বে অসংখ্য সাধারণ মানুষ, যাদেরকে আমরা ফোক বলি, যাদেরকে আমরা মাস বলি, জন বলি, সেই সাধারণ মানুষও অবস্থান করেন। কিন্তু তাদের কথাই ইতিহাসে লেখা হয় না, তাদের বক্তব্য ইতিহাসে তুলে ধরা হয় না, কোনো ইতিহাস বই তারা রচনা করার অধিকার পান না। ফলে এই সমস্ত ইতিহাস সেই সাধারণ মানুষ, যারা কিন্তু সংখ্যায় অনেক বেশি, সেই সংখ্যাগরিষ্ঠ সাধারণ মানুষের ইতিহাস হয় না। এই কারণেই বলা হচ্ছে যে নিম্নবর্গের যে ইতিহাস, সেই ইতিহাস আমাদের শাসক শ্রেণী কখনো রচনাও করেননি, কনসিডারও করেননি। সেই কারণেই তাদের বক্তব্যগুলো তারা তুলে ধরেছেন। কোথায় তুলে ধরেছেন? বিভিন্ন লোককথার মধ্যে, বিভিন্ন ছড়ার মধ্যে, ধাঁধার মধ্যে, প্রবাদের মধ্যে, লোকসংস্কৃতির বিভিন্ন আঙ্গিকের মধ্যে। এই লোকসংস্কৃতির বিভিন্ন উপাদানগুলো কিন্তু সাধারণ মানুষের সৃষ্টি করা, সাধারণ মানুষের মনের কথা দিয়ে গাঁথা।
সেখানে যখন আমরা দেখতে পাই সেই যে বহুল প্রচলিত খরগোশ আর সিংহের গল্পে সিংহ পরাভূত হয় খরগোশের কাছে। খরগোশ একটা ছোট্ট প্রাণী, সে কিন্তু জিতে যায়। সিংহ ঝাঁপ দেয়, তার বুদ্ধির কাছে হেরে গিয়ে কুয়োতে ঝাঁপ দেয়। তো এই গল্পের মধ্যে যেটা বাস্তবে কখনোই সম্ভব নয়, আমরা সেই নরহরি দাসের গল্প জানি যেখানে ছাগল বাচ্চা পরাভূত করে শেয়ালকে আর বাঘকে, তার থেকে অনেক গুণ শক্তিশালী প্রাণীকে। আমরা লক্ষ্য করি বিভিন্ন গল্পে কখনো কুমির পর্যুদস্ত হয়, কখনো বাঘ পর্যুদস্ত হয়, কখনো শেয়াল পর্যুদস্ত হয়। জিতে যায় কারা? অপেক্ষাকৃত দুর্বল শক্তির প্রাণীগুলো। তো এইটা দেখা যাচ্ছে কখনো টুনটুনি জিতে যাচ্ছে, কখনো আরও কোনো ছোট প্রাণী জিতে যাচ্ছে। তো এরা কি করে জিতে যাচ্ছে গল্পের মধ্যে, যেটা বাস্তবে সম্ভব নয়? আসলে এসবই সাধারণ মানুষের রচনা এবং এই সমস্ত গল্পে রাজা বা শাসক শ্রেণীর প্রতিপু হচ্ছে এই সমস্ত বৃহৎ শক্তিসম্পন্ন প্রাণীরা। তো এই যে ছোট্ট ক্ষুদ্র শক্তিসম্পন্ন যে প্রাণীরা, তারা আসলে ওই লোকসমাজ, তারা আসলে ওই নিম্নবর্গ, তারা বাস্তবে পরাভূত হচ্ছে, বাস্তবে শোষিত হচ্ছে, বাস্তবে নানাভাবে অত্যাচারিত হচ্ছে, গল্পের মধ্য দিয়ে তার প্রতিশোধ নিচ্ছে। তারা সেক্ষেত্রে জয়লাভ করছে গল্পের মধ্য দিয়ে। তো এইভাবেই আসলে এই সমস্ত উপাদানগুলোর মধ্য দিয়ে নিম্নবর্গীয় মানুষেরা নিজেদেরকে জয়লাভ ঘোষণা করছে বা নিজেদেরকে মানে প্রতিশোধের মাধ্যমে নিজেদেরকে এগিয়ে রাখছে। এই কারণে এই মৌখিক ইতিহাস বা মৌখিক সাহিত্যগুলোকে বলা হচ্ছে এগুলো আসলে ওরাল হিস্ট্রি, এবং এই ওরাল হিস্ট্রির মধ্যে সাধারণ মানুষের কথা, প্রান্তিক মানুষের কথা, নিম্নবর্গীয় মানুষের কথা থাকে। আর যেগুলো লিখিত ইতিহাস সেগুলো আসলে বায়াসড হিস্ট্রি, সেগুলো শাসক শ্রেণীর ইতিহাস, সেগুলো রাজার ইতিহাস, সেটা যারা চিরকাল সমস্ত ক্ষমতার কেন্দ্রে বসবাস করেছেন তাদের ইতিহাস, সেটা দেশের সাধারণ মানুষের সত্যিকারের ইতিহাস নয়। তো এই কারণে দলিত চর্চা তথা Subaltern Studies এতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এবং আমরা যাকে সবথেকে বেশি এ ব্যাপারে কৃতিত্ব দিই তিনি হলেন, আগেই বলেছি, রঞ্জিত গুহ। তার 1982 সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগে তিনি অধ্যাপনা করতেন। 1982 সালে তার যে গ্রন্থটা বেরোয় Subaltern Studies, এবং 1983-তে Elementary Aspects of Peasants Insurgency in Colonial India এই গ্রন্থটি এই ব্যাপারে খুবই উল্লেখযোগ্য একটি গ্রন্থ। এবং ওই 1983 সালে Subaltern Studies একটা সম্মেলন হয়েছিল। এই সম্মেলনে মানে এই যে Subaltern Studies নিয়ে আলোচনা, গবেষণা, এটাকে যে বিশেষভাবে গুরুত্ব দেওয়া, নিম্নবর্গ বা সাধারণ মানুষ বা ফোক এদেরকে চর্চা করা যে কত গুরুত্বপূর্ণ সেটা আলোচিত হয়। এবং এরপর 3 দশক ধরে 12 খণ্ডে Subaltern স্টাডিজের সংকলন প্রকাশ হয়েছে, যেটা ভারতীয় এবং অভারতীয় বিভিন্ন ভাষায় প্রকাশিত হয়েছে। সারা ভারতবর্ষে ইতিহাস চর্চার ক্ষেত্রে এই Subaltern Studies বিশেষভাবে চর্চিত হয়েছে। শুধু ভারতবর্ষে নয়, দক্ষিণ এশিয়ায়, ল্যাতিন আমেরিকায়, আফ্রিকায়, দক্ষিণ পূর্ব এশিয়ায় সর্বত্রই কিন্তু এই Subaltern Studies একটা আলোড়ন ফেলে দিয়েছে। এবং সাধারণ মানুষের আলোচনা, সাধারণ মানুষের বিষয়গুলো এক এক করে উঠে এসেছে আলোচনার কেন্দ্রবিন্দুতে। এভাবেই Subaltern Studies আবার নতুন করে লোকসংস্কৃতির, লোকসমাজের, প্রান্তিক মানুষের, সোশ্যালি এক্সক্লুসিভ যে মানুষগুলো তাদের নিজের কথা সেভাবে বলে উঠতে পারেনি তথাকথিত সুশীল সমাজের কাছে, নতুন করে আলোচনায় উঠে আসে। এবং হিস্ট্রি ফ্রম বিলো এই যে কনসেপ্ট, অর্থাৎ ইতিহাস মানে আগে ওপর থেকে দেখা হতো, এখন নিচ থেকে দেখা হচ্ছে, এই যে হিস্ট্রি ফ্রম বিলো, এই কনসেপ্টটা ধীরে ধীরে কোট আনকোট এলো। 70-80-র দশকে ইউরোপে এই ধরনের ইতিহাস লেখার চল হলো। Christopher Hill, Edward Thompson, Eric Hobsbawm এবং মার্ক্সবাদী বিভিন্ন পণ্ডিতেরা তখন ইউরোপের যে পুঁজিবাদ, যন্ত্র সভ্যতা, তার ফলে যে বিভিন্ন ছোট ছোট জনগোষ্ঠী, তাদের যে নিপীড়িত হওয়ার কাহিনী, শোষিত যে শ্রমিক শ্রেণী, কৃষক শ্রেণী, তাদের যে প্রচণ্ড যন্ত্রণা, জীবন যন্ত্রণার কথা আস্তে আস্তে উঠে আসতে লাগলো। এবং কিভাবে এই দীর্ঘকাল ধরে মানব সভ্যতার ইতিহাস বহুলাংশে বায়াসড ইতিহাস হয়ে গেছে, মানে নির্দেশিত ইতিহাস হয়ে গেছে, নিয়ন্ত্রিত ইতিহাস হয়ে রয়ে গেছে, সেটা আস্তে আস্তে সবাই বুঝতে পারল। সুতরাং নিম্নবর্গ সংক্রান্ত যে আলোচনা, Subaltern Studies যেটা, তা অনেকাংশে কিন্তু এই প্রান্তিক মানুষ, ফোক কমিউনিটি, লোকসমাজের কথাকেই তুলে ধরে। লোক সংস্কৃতির বিভিন্ন আঙ্গিকের মধ্যে আসলে ধরা পড়ে এই প্রান্তিক মানুষের, সাধারণ মানুষের কথা। এখানেই লোকসংস্কৃতির সঙ্গে এই নিম্নবর্গ চর্চার যোগসূত্র রয়েছে। আমি যেরকম একটা গল্প দিয়ে বললাম যে সেখানে নরহরি দাস আসলে শাসক শ্রেণী, আর নরহরি দাস বলছে যে আমি সিংহের মামা, আমি নরহরি দাস, সে ছাগল, সে শোষিত শ্রেণী, আর যে বাঘ বা যে শেয়াল সেখানে এসেছিল তারা হচ্ছে শাসক শ্রেণী। ঠিক সেরকম প্রত্যেকটা গল্পের যারা বাঘ কিংবা সিংহ কিংবা কুমির, তারা বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে শাসক শ্রেণীর প্রতিরূপ। ঠিক সেরকম ওই যে একটা ছড়া আছে, সারেগামা পাধানি, বোম ফেলেছে জাপানি, বোমের ভেতর কেউটে সাপ, ব্রিটিশ বলে বাপরে বাপ। এটা বিশ্বযুদ্ধের সময়। তো সারেগামা পাধানি বোম ফেলেছে জাপানি, পরিষ্কার বোঝা গেল যে জাপানিরা কলকাতায় বোম ফেলেছে, সেই সময়কার ছড়া এটা। বোমের ভেতর কেউটে সাপ, আবার বোমটা শুধু ফেলেই ক্ষান্ত হয়নি, বোমের ভেতর কেউটে সাপ পুরে দিয়েছে। কিন্তু এইখানে একটা টুইস্ট, যে বোমটা যে ফেলা হলো কলকাতার উপরে, তাহলে বাঙালিরই বাপরে বাপ বলার কথা, কেন বাঙালির ঘাড়ের উপর পড়েছে বোম। কিন্তু ছড়ার মধ্যে বলা হচ্ছে ব্রিটিশ বলে বাপরে বাপ। অর্থাৎ যিনি রচনা করছেন তিনি একজন সাধারণ মানুষ, তার রাগ আছে কার উপরে? ব্রিটিশের ওপরে, কেন ব্রিটিশ তাকে শাসন করছে। রাগ আছে কার ওপরে? না এই সমস্ত ব্রিটিশ ইংরেজ যে অফিসাররা, তারা এই জাপানি যখন বোম ফেলবে তখন আমাদের কিচ্ছু হবে না, হবে ওদের, ওদেরই ক্ষতি হবে, ওরাই বাপরে বাপ করবে। তো এই গল্পের মধ্যে কোথাও যেন একটা সাধারণ মানুষের, শোষিত মানুষের, শাসিত মানুষের ক্ষোভ প্রকাশ পায়। তো এই যে ছড়াটা, এটা একটা নতুন ভাষ্য তৈরি করে। সেই ভাষ্য নিম্নবর্গের ভাষ্য, সেই ভাষ্য লোকসমাজের ভাষ্য। এইভাবেই দেখি যে সমাজের অভিজাত শ্রেণীতে যে বামুন আছে, সেই বামুনদের সম্পর্কে, সেই কায়েতদের সম্পর্কে, সেই বৈদ্যদের সম্পর্কে প্রবাদে ভীষণ সমালোচনা করা হয়। সেখানে তাদের সম্পর্কে অনেক কটু কথা বলা হয়।
যেখানে দেখতে পাই যে সাধারণ মানুষ অর্থাৎ চাষি, সে কিন্তু আমাদের পেটের ভাত জোগায়, তাদেরকে বোকা বলা হয়েছে, কিন্তু কখনো খারাপ বলা হয়নি। কিন্তু বামুনদের সম্পর্কে ভীষণ খারাপ খারাপ কটু সমস্ত সমালোচনা করে বলা আছে। তার কারণ তারা হচ্ছে সমাজের তথাকথিত উচ্চবর্গীয়, আর যারা এই প্রবাদটা রচনা করছেন তারা আসলে নিম্নবর্গীয়। তাই এই প্রবাদের মধ্যে নিম্নবর্গীয় ভাষ্য, লোকসমাজের ভাষ্য, লোকমানসের ভাষ্য উঠে আসে। তো সুতরাং এভাবেই আমরা নিম্ন। তো আপনারা আজকে শুনলেন লোকসংস্কৃতি ও নিম্নবর্গ চর্চা নিয়ে আমার দু একটি কথা। আরেকটি পর্বে আমি এই বিষয়ে আরও বিশদ আলোচনা করব। আলোচনাটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করবেন আমাদের এই চ্যানেলটিকে, Folklore and Heritage Studies channel, যা কেবল লোকসংস্কৃতির চর্চা করে। আর এটা শেয়ার করবেন, ভালো লাগলে লাইক দেবেন। নমস্কার।